সামনে আছে জন্য কারণটা বুঝলাম না। আমরা কি ভেঙে ফেলছি?
স্যার, এখনো পরিস্থিতি আহ, পুরোপুরি স্বাভাবিক হয়নি স্যার। আহ, পুলিশ টিয়ারশেল মেরেছে, এরপরে একটু ছত্রভঙ্গ হয়েছে। এখনো স্যার ওখানে জমায়েত হয়ে আছে। আমরা চেষ্টা করছি স্যার পরিস্থিতি কন্ট্রোল করার।
পরিস্থিতি না জানি ঘুরতে আমার নিজের মাথা মুথা লড়াইতে পারতেছি না।
নেতাগিরি করতেছে, ধরে ফেলে নাকি দিব। সাহস, সাহস। গার্মেন্টস উঠাইলা যাচ্ছে।
গাড়িটা, এই যে গাড়িটা ভেঙে গেল, এই যে স্যারটা গাড়িটা ভেঙে গেল।
কি জানি, ওকে সামনে যা থাকে তাই হবে। দূর দিছে, ওই যে ওই যে পাতলা ওই ডালগুলো ভেঙে গেল।
গুলি খেয়ে পলাইতেছে, যে দেখতে পারতেছেন এদেরকে গুলি করা হয়েছে, যে দৌড়াইতেছে গিলা সব আন্দোলন। ওই যে গুলির শব্দ হয়তো পাইতেছেন, এই যে খালাই দৌড়াইতেছে।
খালা।
সব গার্মেন্টসের মানুষ আবার একটা গুলি করছে, হয়তো বা গুলি সাউন্ড পাইছেন। একটা গার্মেন্টসের সমস্যা হলে প্রতিটা গার্মেন্টসের মানুষ বের হয়ে যাইব, বের হয়ে এগুলো এরকম আন্দোলন করবো। সেনাবাহিনীর উপরে হাত তুলছে, সেনাবাহিনীর মানুষের দৌড়াইছে, এর জন্য আজকে গুলি করতেছে। যে দেখতেছেন মানুষ দৌড়ে পালাইতেছে সব। এখন পলাশকে
ওরে বাবা গো,
ভাই দৌড় জায়গা।
একটা বই বই নাহলে তোমার মোবাইলে ভিতরে যায় বন্ধ।
ওই ওই যে ওই যে ঢিলাইতেছে, ওই দেখেন, এই যে ঢিল ইট পাটকেল মারতেছে, এই যে এই যে এই যে এই যে ইট পাটকেল মারতেছে, দেখতে পারতেছেন।
কিছু হচ্ছে
ওই দেখেন, ওই যে ঢিল ঢিল করতেছে, ওই যে
কি হালা ধর অনকে অনকে তোর আজকে লিগা
এই যে সব পলাইতেছে। এখন পলাশকে ঢিল দে, অন ঢিল দে,
অন দিল দে, অন দিল দে।
অন ঢিল দে, ওই যে গুলি করতেছে। সাথে ভিডিও করলে আবার আঙ্গ।